নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Gyan চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে খেয়ে দেয়ে কি ভগবানের পুজো দেওয়া যায়? অনেকেই বলে যে খেয়ে দেয়ে ভগবানের পুজো দিলে নাকি অপরাধ হয়, তাই সব সময় খালি পেটে কিছু না খেয়ে তবেই ভগবানের পুজো দিতে হয়। আবার অনেকেই বলেন ভক্তি সব, খেয়ে দেয়ে ভগবানের পুজো দিলে কোনো অপরাধই হয় না। কিন্তু এই দুটো মতের মধ্যে কোনটা সঠিক সেটা নিয়ে একটা ঘটনার কথা আজ আমি আপনাদের বলবো, যেখানে আপনাদের এই প্রশ্নটির সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই ঘটনাটি। একদা এক মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে তারপর ভগবানের পুজো দিতেন। একদিন তার বাড়িতে একজন তার আত্মীয় এলেন। তিনি খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনি তিন বেলা ভগবানের পুজো, জপ, ধ্যান ইত্যাদি করতেন। ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। ওই আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্ত খেয়ে দেয়ে ভগবানের পুজো করছেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই মহিলাটিকে বললেন যে তুমি কি জানো না যে খেয়ে দেয়ে ভগবানের পুজো দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে মহিলা পরদিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন, মন তার শান্ত থাকত। কিন্তু যখনই তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন তখন থেকে তিনি দশ পনেরো মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না। তিনি পুজোয় মনোযোগ দিতে পারছেন না, আর তার মন বারবার অশান্ত হয়ে উঠেছে। এরকমই এক সময় একদিন তার বাড়িতে এক সাধু ভিক্ষা করতে আসেন। তিনি সেই সাধুকে তার সব ঘটনা তাকে বিস্তারিতভাবে জানালেন। সেই সময় সেই আত্মীয় তার পাশেই ছিলেন। সাধু তার সব কথা শোনার পর তাকে বললেন যে পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের নিয়ম কানুন দেখেন না, তার ভক্তিটাই দেখেন। তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর। মনে রাখবি, আত্মাকে কষ্ট দিয়ে কখনো ভগবানকে পাওয়া যায় না। এরপর থেকে সেই মহিলা খেয়ে দেই ভগবানের পুজো দিতেন। রামকৃষ্ণ পরমহংস তিনি তার এক ভক্তকে বলেছিলেন, তুমি না খেয়ে পুজো দিতে বসলে আর তোমার মন যদি ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে যদি চলে যায় তাহলে সেই পূজায় কোনো লাভ হয় না। এর চেয়ে ভালো খেয়ে দেয়ে শান্ত মনে ভগবানের পুজো দেওয়া অনেক ভালো।
এবারে আপনাদের বলবো বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে উপবাস করার কথা কেন বলা হয়ে থাকে। ভারতবর্ষ হল নানান ভাষা, নানান দেশ এবং নানান পরিবিধানের দেশ। তাই গোটা ভারতে উৎসবের কোনো অভাব নেই। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে নিয়ম নিষ্ঠা ও আচার উপচার থাকলেও একটা রীতি কিন্তু প্রায়শ সব ধর্মেই খুঁজে পাওয়া যায়, আর সেটা হলো উপোস বা উপবাস রাখার নীতি। তাই স্বাভাবিকভাবেই এই প্রশ্নটি উঠতে পারে যে কেন এই উপবাস রাখা হয়, এর পিছনে ধর্মীয় বা বৈজ্ঞানিক কোনো কারণ আছে কি? আসুন আমরা এই ভিডিওটির মাধ্যমে সেটাই জানার চেষ্টা করি। উপবাস হলো একটি নৈতিক বা আধ্যাত্মিক কাজ, যেখানে লক্ষ্য থাকে নিজের শরীর এবং মনকে শুদ্ধ করার পাশাপাশি ভগবানের কৃপা অর্জন করাও একটি লক্ষ্য থাকে। উপশব্দের অর্থ হল সন্নিপে, আর বাস শব্দের অর্থ হল বসবাস করা, অর্থাৎ ভগবান সন্নিপে বসবাস করার উদ্দেশ্যে উপবাস করা হয়। প্রাচীনকালে ঋষিমুনিরা জাগতিক কল্যাণের জন্য দেখিয়েছিলেন বিভিন্ন আলোর পথ। তেমনই একটা পথ হল এই উপবাসের পথ। আপনি লক্ষ্য করবেন এই উপবাসের পথ বা রীতি কিন্তু সব ধর্মে সব ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। যেমন সনাতন হিন্দু ধর্মে না খেয়ে ভগবানের আরাধনা করাকে বলে উপবাস। ইসলাম ধর্মে মুসলমানরা রোজা করলে তাকে বলে সিয়াম। আবার খ্রিস্টান ধর্মে একে ফাস্টিং বলা হয়। বিপ্লবী বা রাজনৈতিক নেত্রীরা উপবাস করলে সেটা হয়ে যায় অনশন। আবার চিকিৎসা বিজ্ঞানে এর নাম হয়ে যায় অটোফেজি। সনাতন হিন্দু ধর্মে এই উপবাস রাখার কথা কেন বলা হয়? হিন্দু ধর্মমতে সাধন করার ক্ষেত্রে আরাধনা করার জন্য ইন্দ্রিয় সংযম এবং উপবাস করলে ইষ্টদেবতার সান্নিধ্য লাভ করা যায়। কথিত আছে, দেহ ও মনকে শুদ্ধ রাখার জন্য একাদশী তিথিতে, পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে এবং বিভিন্ন পূজা অর্চনাদির পূর্বে অনেকেই এই উপবাস ব্রত পালন করে থাকেন। আগেই বলেছি, উপবাস হল দেবতার সমীপে বাস করা। তাই নিয়ম নীতি মেনে উপবাস করলে দেহ এবং মন দুই ভালো থাকে। আপনাদের আগেই বলেছি যে চিকিৎসা বিজ্ঞানে উপবাসের নাম হল অটোফেজি। এই অটো শব্দের অর্থ হল নিজে এবং ফেজি শব্দের অর্থ হল খাওয়া, অর্থাৎ নিজেকে নিজে খাওয়া। আমাদের শরীরের প্রত্যেকটা কোষে বর্জ্য পদার্থ বা টক্সিন পদার্থ জমা হয়, যার থেকে বিভিন্ন রকমের রোগের সৃষ্টি হয়। তবে মানুষ যখন খালি পেটে থাকে তখন সেই কোষগুলো নিজেরাই নিজেদেরকে এই ক্ষতিকারক পদার্থগুলিকে খেয়ে ফেলে। একে বৈজ্ঞানিক ভাষায় অপরিচিত বিপাকও বলা হয়ে থাকে। এর ফলে বোঝাই যাচ্ছে উপবাসের কিন্তু একটা ভালো দিকও রয়েছে এবং এ কারণের জন্য বিভিন্ন ধর্ম অনুষ্ঠানে বা আচার অনুষ্ঠানের পূর্বে উপবাস রাখার কথা বলা হয়ে থাকে। তবে উপবাস করলে কিন্তু অনেকেই শারীরিক সমস্যার সম্মুখীনও হন, তাই সেক্ষেত্রে খেয়ে দেয়ে ঈশ্বরের পুজো দিলে কোনো ক্ষতি হয় না। মনে রাখবেন, যে কোনো নিয়মকানুনকে অগ্রাহ্য করা যায় যদি অন্তরে সঠিক নিষ্ঠা এবং ভক্তি থাকে। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী শুনে নেওয়া যাক। চোখ বন্ধ রেখে যে মানুষকে আপনি বিশ্বাস করবেন সেই আপনাকে একদিন বুঝিয়ে দেবে যে আপনি সত্যি অন্ধ ছিলেন। কিছু সম্পর্ক থাকে যেগুলোকে ভগবানই খারাপ করে দেন, যাতে করে আমাদের জীবন খারাপ না হয়ে যায়। যে সম্পর্কে অহংকার আর দূরত্ব বেশি থাকে তাকে সব সময় মন থেকে দূরেই রাখুন। নিজের ভুলকে কখনো মনে রাখবেন না, কিন্তু সেই ভুল থেকে যে শিক্ষাটা পেলেন তাকে কখনো ভুলবেন না। মৃত লোকের জন্য শোক করার লোক তো অনেক পাওয়া যায়, কিন্তু যে জীবিত আছে তাকে সঠিক পথ দেখানোর মতো লোক কোথায় পাওয়া যায়? আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন, পরমাত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারেন। যে মানুষকে ভগবান পছন্দ করেন, যাকে তিনি নিজের একজন বিশেষ বলে মনে করেন, তাকে তিনি সবসময় ব্যর্থ করেন। তার জীবনে অনেক বাধা দিয়ে থাকেন। আপনি যদি বারবার হেরে যান, তাহলে এটি একটি সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এরকম অনেক মানুষ রয়েছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন, বিনিময়ে আপনাকে সে আঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতিটা মুহূর্তে শান্তি পাবেন, আর যদি ছলনা বা মিথ্যার পথ বেছে নেন তাহলে প্রতিটা মুহূর্তে শাস্তি পাবেন। পরমেশ্বর বলেন, হয় তুমি সময়ের সাথে বদলে যাও, নয়তো সময়কেই বদলাতে শেখো, কিন্তু কখনো নিজের ভাগ্যকে অযথা দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনকে অসম্পূর্ণভাবে অনুভব করাও শ্রেয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধির নয়, মনে শুদ্ধির প্রয়োজন হয়। যা বলবেন স্পষ্ট বলুন, সামনে বলুন। যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে আর সে থাকবে, আর যদি তা না হয় তাহলে সে নিজেই ছেড়ে চলে যাবে। হাজারটা মিথ্যা সম্পর্কের থেকে একটা সত্যের সম্পর্ক থাকা অনেক ভালো।
বিশ্বাস এমন এক জিনিস যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও প্রাণের আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস পাথরকেও ভগবান বানাতে পারে, আর অবিশ্বাস সাধারণ মানুষকেও পাথর বানাতে পারে। ঈশ্বর আপনাকে তখনই সাহায্য করতে পারবেন যখন আপনি নিজেকে সাহায্য করবেন। ঈশ্বর আপনাকে পথের দিশা দেখাতে পারেন, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করতে ভুলবেন না, আর তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতেও ভুলবেন না। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।